রূপনারায়ণপুরে চুরির আতঙ্কে এলাকাবাসী, পুলিশ ফাঁড়ি ঢিলছোড়া দূরত্বে দুঃসাহসিক চুরি। রূপনারায়ণপুরে আবারও চুরির ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। এবার জনসমাগম এলাকা, ঠিক পুলিশ ফাঁড়ি ঢিলছোড়া দূরত্বে চুরি হয়ে গেল বাড়ির আলমারি থেকে লক্ষাধিক টাকার সামগ্রী। জানা যায় যে সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ির ঠিক সামনে মেন রাস্তার উপর শিবানী অ্যাপার্টমেন্টে দিনে দুপুরে চুরির ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। পুলিশের নাকের ডগায় এমন দুঃসাহসিক ঘটনা সাধারণ মানুষের মনে নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ জাগিয়েছে। শিবানী অ্যাপার্টমেন্টের এস এক নম্বর বাড়ির বাসিন্দা সুনিতা বন্দ্যোপাধ্যায়, যার স্বামী স্বর্গীয় অরুণ বন্দ্যোপাধ্যায়, গত নয়ই এপ্রিল বাড়িতে তালা দিয়ে পরিবারের সঙ্গে জামশেদপুর যান। পরের দিন অর্থাৎ দশই এপ্রিল সন্ধ্যায় প্রতিবেশীরা বাড়ির সামনে তালা ভাঙা দেখে রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশকে খবর দেন। আজ এগারোই এপ্রিল বাড়ি ফিরে সুনিতা বন্দ্যোপাধ্যায় দেখেন তার বাড়ির ভেতরে দৃশ্য তছনছ। চোরের দল বাড়ির তালা ও ইন্টারলক ভেঙে ভেতরে প্রবেশ করে তিনটি আলমারি ভেঙেছে। সোনার কানের দুল সহ বেশ কিছু মূল্যবান গয়না ও টাকা চুরি গেছে। আশ্চর্যের বিষয়, তাড়াহুড়োয় চোরেরা একটা পিঠে ব্যাগ ফেলে যায়, যার মধ্যে পাওয়া গেছে ছোট শাবল, কাটার, স্ক্রুড্রাইভার এবং বিভিন্ন ব্যক্তির গুরুত্বপূর্ণ নথিপত্র। এই ঘটনা এলাকার বাসিন্দাদের মধ্যে তীব্র ভয়ের সঞ্চার করেছে। পুলিশ ফাঁড়ির এত কাছে মেন রাস্তার উপর দিনের আলোয় এমন নির্লজ্জ চুরির ঘটনা কিভাবে সম্ভব তা নিয়ে স্থানীয়রা হতবাক। এই ঘটনা প্রসঙ্গে অভিরূপবাবু জানান, চোরেরা তিনটি আলমারি ভেঙেছে, কিছু টাকা ও কানের দুল, আংটিসহ বেশ কিছু সোনার জিনিসপত্র চুরি হয়েছে।
হয়েছে যে তারপর ওই বাইরের লক ফক ভেঙে ভেতরে এসে যা তোমার হচ্ছে যাবতীয় যা মানে টাকা পয়সা আর সোনা যেটা তোমার হচ্ছে থাকে ঘরে আলমারি থেকে সেটা বের করে নিয়ে চলে গেছে। তখন পাশের ফ্ল্যাট থেকে যখন দেখলো যে তালা ভাঙা এবং দরজা খোলা, তখন জানতে পারি, তারপর শুনতে পারি।
কিছু মানে চুরি কী কী গেছে মনে হচ্ছে?
চুরি সোনাপত্রে যা থাকে, সোনা, আংটি, তারপর হচ্ছে কানের,
হুম।
নগদ কিছু ঘরে ঘরে যেটুকু থাকে আর কি।
নগদ ক্যাশ, মানে ক্যাশ খুব কম যেটা থাকে ঘরে যেটা থাকে সেটাই গেছে।
সমস্ত ঘর লন্ডভন্ড করেছে, প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা আলমারি।
ডকুমেন্ট তোমার হচ্ছে ওটা অন্যর হয়তো চুরির হতে পারে বা কিসের ডকুমেন্ট আমরা জানি না, মানে ওখানে ওয়ালেট আর এ ছিল।
পুলিশ এসেছিলো?
পুলিশ এসেছিলো, পুলিশ এসছে, পুলিশ এসে ওই সব জিনিসপত্র।
তিনি আরও বলেন, ফাঁড়ির সামনেই মেন রাস্তার ওপর চুরি হলে এলাকার মানুষ তো ভয়ে থাকবেই।